আমার তো আসলে প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রেম হয়, আমি এটা হিসাব রাখতে পারি না। Not necessary যে দুবাইয়ের শেখ বিয়ে, দুবাইয়ের শেখরা তো অনেক ওল্ড হয়। I don't like old guy. Oh nice. না, আমি ব্যাপারে জানি না, আমার কারোর সাথে খুব একটা যোগাযোগ নেই তো কে প্রেম করছে কে বিয়ে করছে আসলে আমি not bother about others people life. আমার নিজের লাইফ নিয়ে চিন্তা করে করে আমি ক্লান্ত, which is normal. এর আগেও তানহার হাজবেন্ড সহ তানহার যে পিকচার এসেছে সেখানে আমার নিউজ এসেছে, সেখানে আমার পিকচার ছিল। সো it's okay, because আমাদের ইন্ডাস্ট্রিতে তানহা নামে অনেকে আছে, আরও দুই তিনজন আছে। সো যার কারণে যে কোনো নিউজ হলেই দেখা গেছে যে তানহা, রাহা তানহা, তানহার সাথে আরো কয়েকজন যাদের নাম আছে, সো এটা হয়ে যায়। এখন কি করব, আপনারা তো আসলে এটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। আবার না, ভাইরাল হতে চাই না, ভাইরাল জিনিসটাতেই তো ঢুকতে চাই না। এই যে ভাইরালের কিং আমি মনে করি উনাকে, because উনি এমন কোয়েশন গুলো করে যেগুলো ভাইরাল কেন, ভাইরাল জিনিস মানুষ বেশি দিন মনে রাখে না। আপনারা জেনুইন জিনিসগুলো বলেন না, জেনুইন ভাবে থাকি না সবার সাথে।
রাহা তানহা প্রেম করতেছে কিনা?
প্রেম এভরিডে করছি, প্রেম করবো না মানে প্রেম ছাড়া কি মানুষ বাঁচতে পারে?
এখন কততম প্রেম চলতেছে?
আমার তো আসলে প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রেম হয়, আমি এটা হিসাব রাখতে পারি না। প্রেমের কখনো তালিকা হয় না। আপনারা কি একসাথে অনেকগুলো প্রেম করেন? তাহলে কোয়েশ্চেন আপনি আমাকে করেছেন। সো একসাথে তো বিয়ের ইচ্ছেটা এই মুহূর্তে নেই, বাট করব কয়েক বছরের মধ্যেই, দু এক বছরের মধ্যে হোপসো।
রাহা তানহা বিয়ে করতেছে কবে?
হ্যাঁ, আমার দেশের বাইরে বলতে কি প্রোগ্রাম ডেফিনেটলি দেশেও একটা হবে, দেশের বাইরেই হবে, because যার সাথে বিয়ে হবে সে বাংলাদেশে থাকে না যেহেতু, সো বিয়েটা হবে বাইরেই। দুবাই শেখ কেন, সবাই কেন এটা চিন্তা করে যে মানুষ দুবাই থাকা মানে দুবাই শেখ বিয়ে করতে হবে? Not necessary যে দুবাই শেখ বিয়ে, দুবাই শেখরা তো অনেক ওল্ড হয়। I don't like old guy, so definitely young কাউকে বিয়ে করব। না, ভাইরাল হতে চাই না, ভাইরাল জিনিসটাতেই তো ঢুকতে চাই না। এই যে ভাইরালের কিং আমি মনে করি উনাকে, because উনি এমন কোয়েশন গুলো করে যেগুলো ভাইরাল কেন, ভাইরাল জিনিস মানুষ বেশি দিন মনে রাখে না। আপনারা জেনুইন জিনিসগুলো বলেন না, জেনুইন ভাবে থাকি না সবার সাথে।
রাহা তানহা প্রেম করতেছে কিনা?
প্রেম এভরিডে করছি, প্রেম করবো না মানে প্রেম ছাড়া কি মানুষ বাঁচতে পারে?
এখন কততম প্রেম চলতেছে?
আমার তো আসলে প্রতি মিনিটে মিনিটে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রেম হয়, আমি এটা হিসাব রাখতে পারি না।